সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই,
ধর্ষকের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ধর্ষকের ঠিকানা,
ধর্ষকের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ধর্ষকের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারীকে যখন ধর্ষণ করে
রাষ্ট্র তখন কি করে?
নারীকে যখন ধর্ষণ করে
রাষ্ট্র তখন কি করে?
নারীর প্রতি ধর্ষণ কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই,
নারীর প্রতি ধর্ষণ কেন?
জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই।
নারী হওয়ার মাসুল দিতে পূর্ণাঙ্গ নারীতে পরিণত হওয়ার আগেই আমার যে পিছনে ঢাকা মেডিকেল, সেখানকার বিছানায় বসে যে ছোট্ট শিশুটি কাতরাচ্ছে, তার পক্ষ থেকে বিশ্বের সকল নারীকে অত্যন্ত বেদনা বিধুর হৃদয়ে জানাচ্ছি আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। আজ আমি অনেক কিছুই বলতে চেয়েছিলাম সারা পৃথিবীর নারীদের নিয়ে, নারীদের এগিয়ে যাওয়ার মানে এগিয়ে নেওয়ার যে বাণী সেগুলো শোনাতে চেয়েছিলাম, কিন্তু আজ এত কিছুর পরেও যখন দেখছি যে নারীদের নিরাপত্তাই নাই, তখন আমার মনে হয় যে এই যে বাণীগুলো আমি দিব সেগুলো মূল্যহীন। যেখানে যে রাষ্ট্রে আমরা নারীদের যে প্রাথমিক চাওয়াটুকু, যে নিরাপত্তাটুকু সেটি নিশ্চিত করতে পারছি না, সেখানে আমাদের প্রত্যাশার জায়গাটি আর যে কতটুকু হবে বা প্রত্যাশাই আর কি করব সেটাই আমার মানে মাথায় আসে না। একজন নারীর এগিয়ে যাওয়ার পথে শত সহস্র বাধা। একজন পুরুষ যেখানে যখন একটি কাজ করতে গিয়ে যে পরিমাণ বাধা পায়, আমার মনে হয় একটি নারী তার থেকে শত সহস্র গুণ বেশি বাধা পায়। আর এই বাধাটি আসে প্রথমে আমাদের সমাজ থেকে, আর সমাজের কারণে যেখান থেকে আসে সেটি হচ্ছে পরিবার। পরিবার থেকে আমার মনে হয় প্রথম বাধাটি আসে সমাজের কারণে। আর একজন নারীকে যে পুরুষই বাধাগ্রস্ত করে এমনটি কিন্তু নয়, নারীরাও নারীকে বাধাগ্রস্ত করে। তা আমাদের শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রেই নজর দিলে হবে না, নারীরাও যে নারীদের বাধাগ্রস্ত করে এদিকেও নজর দিতে হবে। আমরা দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে, লড়াই সংগ্রামে দেখেছি যে আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে বিস্ফোরণে, মাঠ থেকে কারাগারে, সকল জায়গায় দেখেছি যে পুরুষের সাথে নারীরাও সমান তালে রাজপথে থাকে। কিন্তু পরবর্তীতে আন্দোলন যখনই শেষ হয়ে যায়, যখন আসে সিদ্ধান্ত গ্রহণের পালা, তখন নারীকে বঞ্চিত করে রাখা হয়। সেক্ষেত্রে কিন্তু নারীকে আর সুযোগ দেওয়া হয় না। যখন আন্দোলন সংগ্রামে নারীদের প্রয়োজন থাকে তখনই নারীকে ব্যবহার করা হয় এবং প্রয়োজন শেষ হয়ে গেলেই নারীকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়।
এটি হচ্ছে আমাদের সমাজে অনেক বছর ধরে চলে আসা যে পুরুষতান্ত্রিক মনোভাব, সেটির কারণেই। আমার মনে হয় সেটিকে ভেঙে ফেলে দেওয়া উচিত। আর নারীর প্রতি যে আমরা সহিংসতা, এই যে ধর্ষণের ঘটনা দেখছি, আমার মনে হয় যে এখানে বহু বছরের যে বিচারহীনতার সংস্কৃতি, একজন অপরাধী যে নারীর প্রতি সহিংস আচরণ করে, ধর্ষণ করে বারবার ছাড় পেয়ে যাচ্ছে ক্ষমতার জোরে কিংবা অন্য কোনো কারণে, তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আরও যে পুরুষগুলো আছে তারা এই অন্যায়ের পথে ধাবিত হওয়ার সুযোগগুলো কিন্তু পাচ্ছে। যে এই বিচারহীনতার সংস্কৃতি যদি আমরা দূর করতে না পারি, প্রশাসনে যারা বসে আছে তারা যদি শুধু বসে থেকে থেকে দর্শকের মতো ভূমিকা পালন করে, তাহলে কিন্তু আমাদের নারীদের যে কাঙ্ক্ষিত উন্নয়ন সেটিও সম্ভব হবে না, আমাদের যে বিচারহীনতার সংস্কৃতি সেটিও দূর হবে না, আমাদের নারীদের যে কাঙ্ক্ষিত মুক্তি সেটিও কিন্তু সম্ভব হবে না। প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমাদের সকলকে তার দায়িত্ব পালন করতে হবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীদেরকে সুযোগ দিতে হবে। আর সমাজে যে অনেকগুলো কাঠমোল্লা আছেন তারা সর্বক্ষেত্রে নারীদের পোশাকের উপর দোষারোপ করে, কিন্তু এই যে ছোট বাচ্চাটিকে, যে তৃতীয় শ্রেণীর যে শিশুটিকে আমরা দেখলাম যে তাকে ধর্ষণ করা হলো, সেখানে তারা কি এখানেও কি পোশাকের দোষ দিবেন? এই বাচ্চাটি কি অন্য একটি মানুষকে, একটি প্রাপ্তবয়স্ক পুরুষকে সিডিউস করতে পারে? এই বাচ্চাটির ক্ষেত্রে আপনারা কি করবেন? এখানে কেন আপনারা চুপচাপ দেন? এখানেও বাচ্চাটির পোশাকের দোষ দেন। আপনারা তো সবসময় নারীদের ক্ষেত্রে এই আচরণে করে আসছেন, নারীদেরই দোষ দিয়ে আসছেন, তাহলে এখানেও আপনারা দোষ দেন। যেখানে দেশের অর্ধেক জনসংখ্যা নারী, সেখানে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীদেরকে বঞ্চিত করে রেখে এবং নারীদের নিরাপত্তাহীনতায় রেখে কাঙ্ক্ষিত যে মুক্তি, আমার মনে হয় সেটি মুক্তি সম্ভব না। আর আমাদের নারীদের আত্মবিশ্বাসী থাকতে হবে। আত্মবিশ্বাসী নারী চাইলে সব প্রতিকূলতাই অতিক্রম করা সম্ভব, কিন্তু যদি চায়, আত্মবিশ্বাসী নারী চাইলে ধর্ষণকে আটকাতে পারবে। একজন নারীকে আমরা যখন বলি যে ক্যারাতে প্রশিক্ষণ আমরা নিয়ে নেই কিংবা আরো অনেক প্রশিক্ষণ নিয়ে নেই, যখন অনেকগুলো ছেলে মিলে একটা ছেলেকেও যদি আক্রমণ করে, তার পক্ষে কি সম্ভব সেখান থেকে বেরিয়ে আসার? তো আমার মনে হয় রাষ্ট্রের সকল মানুষকে নারীর যে প্রতিবন্ধকতা এগুলো কাটিয়ে উঠতে এগিয়ে আসা উচিত, এগিয়ে আসতে হবে সকলকে। আর নারীদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, জীবনসাথী নির্বাচনের ক্ষেত্রে আপনারা সুন্দর পুরুষ দেখতে যাবেন না, আপনারা দেখতে যাবেন সুন্দর মনের পুরুষ। আপনি চাইলে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন, কেন আপনি একজন প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করার স্বপ্ন দেখবেন? আপনি একজন বেকার ছেলেকে বিয়ে করুন না যার সুন্দর মন আছে।
সে যদি চায়, সে আপনাকে সাপোর্ট দিবে, আপনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করতে পারবেন, আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন, আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন, আপনি নবম গ্রেডের একটা ফার্স্ট ক্লাস চাকরি করতে পারবেন। আপনাকে কেন একজন বিসিএস ক্যাডারকে বিয়ে করতে হবে? একজন বেকার ছেলের দায়িত্ব নেন না আপনি। একজন বেকার ছেলে যদি একজন বেকার মেয়েকে বিয়ে করতে, একজন চাকরিজীবী ছেলে, একজন বিসিএস ক্যাডার যদি একটি বেকার মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে আপনি কেন বেকার ছেলেকে বিয়ে করবেন না? আপনি কেন সবসময় চাকরিজীবী ছেলেই খুঁজবেন? আমাদের মানসিকতা এরকম হওয়া উচিত যে ছেলেগুলো বিয়ে করছে, একজন বেকার মেয়ের দায়িত্ব নিচ্ছে, আপনি চাকরি পান, আপনি জীবনে প্রতিষ্ঠিত হন, তারপর একজন বেকার ছেলের দায়িত্ব নেন। পরিবর্তন তো আমাদের দিয়ে শুরু করতে হবে। সমাজের কাছ থেকে আমরা চিল্লাচ্ছি যে আপনারা এটা করুন, আপনারা এটা করুন, কিন্তু আমাদেরও তো অনেক কিছু করণীয় আছে। আপনারাও শুরু করুন না, চেঞ্জ আসুক, আমাদের হাত ধরেই পরিবর্তন আসুক। আমরা তো পরিবর্তনেরই স্বপ্ন দেখেছিলাম, যে পরিবর্তনের জন্য আমরা রাজপথে জীবন দিতেও প্রস্তুত ছিলাম। আমার মনে হয় আমাদের সর্বক্ষেত্রে এগিয়ে আসা উচিত। আর আত্মবিশ্বাসের যে জায়গাটি আমরা বললাম, একজন আত্মবিশ্বাসী মেয়ে চাইলে পৃথিবীর সমস্ত প্রতিবন্ধকতাই কাটিয়ে উঠতে পারবে। সমাজের প্রতিবন্ধকতা থাকবেই, আপনাকে এগুলো মেনে নিয়ে আগাতে হবে। আমাদের সমাজে যত নারীকে আপনারা দেখছেন এগিয়ে গেছে, রোকেয়া সাখাওয়াত হোসেন থেকে শুরু করে যত নারীর আপনারা নাম শুনছেন বর্তমান সময়ে এসে, তাদের সকলেরই কিন্তু কণ্টকাকীর্ণ পথ ছিল, কারোই কিন্তু সুন্দর পথ ছিল না যে এইসব সোজা রাস্তা, যে সেটাই নারীদের নিয়ে কাজ করতে গিয়েছে, যে সেখানে কেউ কোনো বাধা দেয়নি, এরকমটি কিন্তু হয়নি। প্রতিবন্ধকতা পার হয়ে কিন্তু তাদেরকে এগোতে হয়েছে। তা আপনিও যদি এগিয়ে যেতে চান, আপনার ক্ষেত্রেও শত সহস্র প্রতিবন্ধকতা থাকবেই, এটি আপনাকে মেনে নিতে হবে। যদি দেশ ও জাতির এবং সর্বোপরি পৃথিবীর কল্যাণে কিছু করতে চান এবং নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে এই প্রতিবন্ধকতা মেনে নিয়ে এই কষ্ট সহ্য করে নারীদের নিয়ে কাজ করে যেতে হবে। আমাদের এই জীবনের সার্থকতা কি? কতদিনই বা বাঁচবো? আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পর যদি কেউ আমাদেরকে মনেই না রাখে, আমাদের পরবর্তী যে জেনারেশন আসবে আমাদের যদি মনে না রাখে, তাহলে আমাদের সার্থকতা কি? আর আপনাকে মনে রাখবে কিভাবে? আপনার কাজের মাধ্যমে। আপনি এই পৃথিবীর জন্য কিছু করুন না, এই আজকের নারী দিবসে নারীর জন্য কিছু করে যান না, এমন কিছু কাজ করুন যাতে নারীর সাথে নারীকে নিয়ে কাজ করার কারণে পুরো পৃথিবী আপনাকে মনে রাখে। ধন্যবাদ সকলকে। জয় হোক নারীর। জাগো নারী, জাগো বহ্নি শিখা।